দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আহ আফতাবগঞ্জ হাট। আর আপনার জানা নেই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দিব। আর আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে দুইটা ষাঁড় বাচ্চা। আর দেখছিলাম এখানে আহ, মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে ভাই বাজারে এইমাত্র ঢুকলাম, ঢুকে দেখে শুনে কিনতেছি।
হ্যাঁ,
প্রচুর রোদ গরম ভাই, তাও দেখে শুনে কিনতে হচ্ছে।
প্রচুর রোদ গরম, তার দেখে শুনে কিনতে হচ্ছে।
জি ভাই,
কাল কার জন্য কেনাকাটা? বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন?
চাঁদপুর থেকে ফরিদগঞ্জ থেকে।
আচ্ছা, মমিন ভাইকে পাইলেন কিভাবে?
ওই যে ভিডিও দেখে নাম্বার নিয়েছি আপনার।
আচ্ছা, ভিডিও দেখে নাম্বার পাইছেন। আচ্ছা, এ পর্যন্ত দুটা অলরেডি মনে হয় হয়ে গেছে, আরো হবে।
হ্যাঁ, দুইটা নিয়েছি।
আমরা শেষ মুহূর্তে দেখবো, আপনার সাথে শেষে কথা হবে আপনার সাথে।
জি, আরো নেওয়ার আশা আছে।
আচ্ছা, আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে। তাহলে এখানে দুটা কত বলছেন? পনেরো হাজার, একশো পনেরো। দর্শক শুনছেন, একশো পনেরো হাজার বলছে। শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম।
কোনটা শুনবা? দশজন দশ রকম কথা কয়, দশ রকম কথা হয়।
দশ রকম। আচ্ছা, শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম এখানে, শাহীওয়াল বাচ্চা,
আচ্ছা,
শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম, দামাদামি চলছে। আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে, শাহীওয়াল বাচ্চা দেখাশোনা চলছে।
ভাই এর সাংবাদিক কেন?
কি জোড়াটা? জোড়াটা আচ্ছা, জোড়াটা দেখ।
জোড়াটা তুই একশো বিশ আর আমরা দশ।
হ্যাঁ, দশ। আচ্ছা, শাহীওয়াল বাচ্চা
না, পনেরো কইছি।
ও আবার পনেরো পাঁচ হাজার বাড়ছে।
পাঁচ হাজার বাড়ছে, পনেরো
পনেরো বছর।
পনেরো বিশ।
পনেরো বিশ। শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম, শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম এখানে। আমাদের চলছে।
কত
কত কত হয়ে গেল?
হ্যাঁ, একশো পঁচিশ।
কত কত হলো? একশো পঁচিশ,
যাও
একশো পঁচিশ। বাঁধেন বাঁধেন। একশো পঁচিশ শাহীওয়াল বাচ্চা। কি ব্যাটারি ম্যাটারি ঠিক আছে ভাই, সব কিছু ওকে? আচ্ছা মোমিন ভাই, কয়টা হয়েছে পর্যন্ত?
ভাই চারটা হয়েছে, দেখি আরো কিছু দেখি।
আচ্ছা আমরা দেখি।
শেষ মুহূর্তে দেখেন ভাই,
আচ্ছা দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যগুলো দেবো। তাহলে মোমিন ভাই টোটাল কয় পিস?
চারটা ষাঁড় বাচ্চা, একটা গাভী বাচ্চা ভাই, এই কটাই ভাই।
হ্যাঁ আচ্ছা চারটে। আচ্ছা ষাঁড়গুলো একটু দেখান তো আমাদের সুন্দরভাবে দেখান।
এই তো এই দুটা দেখেন, এইটা এটা জোড়া নিস।
আচ্ছা এ হ্যাঁ, এটা এটা জোড়া শুকনা
জি শুকনা, হ্যাঁ
শাহীওয়াল বাচ্চা, এই পার্সেন্ট ভালো।
পার্সেন্ট ভালো আছে।
এটা আর ওইটা কত জোড়া?
জি এক লাখ পাঁচ।
কত? এক লাখ পাঁচ।
জি ভাই। আর এটা গাভী বাচ্চা, এটা আর এই যে গাভী
এক লাখ। হ্যাঁ এটা কি বাচ্চা, বেটা না বেটি? এটা বেটি বাচ্চা, ফ্রিজিয়ান।
বেটি বাচ্চা, ফিজিয়ামের মধ্যে
কয় দাঁত এটাতে? কয় দাঁত?
এটা চার দাঁত উঠছে ভাই।
দুধ কয় কেজি?
দুধ চোদ্দোর কথা বলছে, আমরা নিয়ত করি মানে দশ, এরকম আশা করছি দশ হবে, দশ হবে।
দশ আশা করছি। কত হইল?
একশো বাষট্টি।
এক লক্ষ বাষট্টি হাজার।
জি ভাই,
আচ্ছা ভাইয়ের জন্য না? বড় ভাই কেমন মনে হলো বলেন তো?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো হয়েছে।
শেষমেশ আমরা দেখতে আসছি আর কি। তো লোক হিসাবে কেমন মনে হলো মোমিন ভাই?
না, মমিন ভাই অত্যন্ত খুব ভালো লোক, ওনার কাছে আইসা ভালোই লাগছে, ওনার কাছে গরু কিনতে পারিয়া
হ্যাঁ হ্যাঁ,
আমরা পরামর্শ করে কিনছি ভাই।
ভালোই লাগছে।
পরামর্শ করে কিনছেন না?
হ্যাঁ, ওনার সাথে পরামর্শ করে কিনছি
আচ্ছা যাই হোক, তাহলে আপনি সন্তুষ্ট আছেন সব মিলে?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা একটু দোয়া করে দেন মোমিন ভাইয়ের জন্য।
সমস্যা নেই।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
এই দুটো দেখেন ভাই, এক লক্ষ পঁচিশ, পঁচিশ।
আচ্ছা, এই পাশেরটা একটু এক লক্ষ পঁচিশ, এইটা একটা ওইটা একটা নেপালি জাত, এক লক্ষ পঁচিশ হাজার,
এটা কিন্তু নেপালি জাত। জি ভাই,
এক লক্ষ পঁচিশ হাজার। সুন্দর সুন্দর গরুগুলো কালেকশন করছে। তার কোথা থেকে আসছে ভাই জানি? চাঁদপুর, কুমিল্লা চাঁদপুর।
চাঁদপুর, কুমিল্লা চাঁদপুর।
আচ্ছা, তো আপনার কাছে কেমন মনে হলো ভাই?
আলহামদুলিল্লাহ, আমরা অনেক খুশি।
আপনার সন্তুষ্ট আছেন? ঠিক আছে। আচ্ছা মোমিন ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের।
Zero one seven zero one five three six nine double six.
হ্যাঁ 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 আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি দিনাজপুর কৃষিচিত্র ফলো করবেন।